নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। বন্ধুগণ বন্ধুগণ পবিত্র কোরআনে বাতিলকৃত তাওহীদবাদীরা সম্প্রচার দিয়াছে, হাদির হাদি মাহদির কাছে বাইয়াত গ্রহণ করেছে তিনশো তেরো জন, এমনকি প্রমাণ সহ সম্প্রচার দিতেছে। বন্ধুগণ, পবিত্র কোরআনে বাতিলকৃত তাওহীদবাদীদের হাদিই নাই, আল্লাহ হতে হেদায়েত পাওয়ার হাদিই নাই। বন্ধুগণ, যাদের হাদি নাই তারা হাদির হাদি মাহদির পরিচয় ও শনাক্ত কিভাবে করে, ইহা আমাদের বোধগম্য নয়। বন্ধুগণ, পবিত্র কোরআনে আল্লাহর হেদায়েত সম্বন্ধে বলা হয়েছে, সম্মাত আলিন জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ জালিকা হুদাল্লাহি ইয়াহুদি বিহি মাইয়াশাউ অমাইয়ুদুলিল্লাহু ফামালাহু মিন হাদ। বন্ধুগণ, পবিত্র কোরআনে কুলুবকারী নিজ হৃৎপিণ্ড পরিচালনাকারী আলা কালবি কালিতা কোনা মিনাল মুনজিরিনের হাদিকে পবিত্র কোরআনে হাদির ঘোষণা দেওয়া হয়েছে। বন্ধুগণ, পবিত্র কোরআনে বাতিলকৃত তাওহীদবাদীর হেদায়েতকারীদের, জিন অনুগামী হেদায়েতকারীদের মসজিদ মাদ্রাসা মক্তবে বাহাত্তর দলের হাদিই নেই। তাদের মাঝে হাদি থাকলে লক্ষ্যতে অন্তত দুই একজন নিজ হৃৎপিণ্ড পরিচালনাকারী থাকত, কুলবকারী থাকত। ভাইজান, মিথ্যা বলি নাই। বন্ধুগণ, তাদের যা তাই যাদের হাদি নাই তারা হাদির হাদি মাহাদির সম্প্রচার দেয়, আরও তিনশো তেরো জনের বাইয়াতের দলিল পেশ করে। বন্ধুগণ, হাদির হাদি মাহদি মাহাদি পবিত্র কোরআনে আহলে বাইয়াত দিবেন, পূর্ণরূপে তাওহিদের বাইয়াত দিবেন। দাবিদার মাহদিগুলো কোন দলিলে বাইয়াত দেওয়ার অনুমতি পেল? তারা আল্লাহর কি সনদে মানুষকে বাইয়াত দেয়? জগৎবাসী যেন খতিয়ে দেখে এবং বোঝার চেষ্টা করেন। বন্ধুগণ, পবিত্র কোরআনে বাতিলকৃত তাওহীদবাদীর জ্ঞানী গুণীদের কাছে আমাদের প্রশ্ন, যিনি হাদির হাদিম তিনিই মাহাদি। মাহাদি তরিকতের বাইয়াত দিতে পারে না, তরিকের বাইয়াত দিবে না, তরিকতের বাইয়াত দিবে না। তাদের মাহাদি কেমন দলিলে মানুষকে বায়াত প্রদান করে? উক্ত দলিল কি কোরআনের দলিল নাকি অন্য কোনো দলিল?
বন্ধুগণ, যদি কোরআনের দলিল থাকে তারা কোরআনের দলিল প্রমাণ পেশ করুক। বন্ধুগণ, পবিত্র কোরআনের দলিল ব্যতীত মহান আল্লাহর দপ্তরের দ্বিতীয়ত অন্য কোনো দলিল গ্রহণযোগ্য নয়। সারের দুনিয়া মানুষের মুখের দাবিও গ্রহণযোগ্য নয়। সারের দুনিয়ার মানুষের মুখের দাবিও গ্রহণযোগ্য নয়। তাই পবিত্র কোরআনে বাতিলকৃত তাওহীদবাদীদের মাহদির দলিল কি? পবিত্র কোরআনে কোন বাণী, কোন আয়াতে সেই মাহদিগুলোর ফরমান দেওয়া রহিয়াছে? সেই দাবিদার মাহদিগুলো পবিত্র কোরআন থেকে প্রমাণ পেশ করুক এবং বাইয়াত প্রদান করুক। বন্ধুগণ, দুনিয়ার জমিনে দাবিদার মাহদিগুলো কি আল্লাহ হতে মনোনীত? সনদের সনদের প্রয়োজন নাই? দুনিয়ার জমিনে দাবিদার মাহদিগুলো আল্লাহ হতে মনোনীত, সনদের প্রয়োজন নাই কি? তারা মুখেই মুখের দাবিতেই মাহাদির দাবিদার, তারা মুখের দাবিতেই মাহাদির দাবিদার। বন্ধুগণ, মুখের দাবিদার মাহদিগুলো শয়তানের মাহদি। যেহেতু অস্তিত্বের মুখ জিনের অংশে ব্যবহার করে, বন্ধুগণ, জিন থেকেই শয়তানের জন্ম, বুঝেন নাই? যেহেতু মাটি দ্বারা সৃষ্টি নয় এমন অংশ, প্রত্যেকের মনের অংশ, তো জিনের অংশ, যুক্ত অংশ, ফারাক অংশ, শয়তানের অংশ, বুঝেন নাই? বন্ধুগণ, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার বংশ থেকেই আবির্ভূত হইবেন যিনি মাহাদি হইবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশের নাম সৈয়দ বংশ। যিনি মানব জাতির ইমাম হইবেন তিনি সৈয়দ বংশেরই হইবেন। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের নামেই তার নাম হবে। বন্ধুগণ, বংশ পরিচয় পরে হইতে হইবে আল্লাহ হতে মনোনীত, আগে হইতে হবে আল্লাহ হতে মনোনীত, পরে হবে বংশের পরিচয়, বুঝেন নাই? যিনি হাদির হাদি মাহাদি হবেন, সর্বকালের মানব জাতির ইমাম হইবেন, পূর্ণরূপের ইমাম হইবেন, সর্বকালের শেষ বিচারের দিবসে বনি আদম জাতির তাওহীদের সবাই সাক্ষ্যকারী হইবেন, অবদিয়াল কেতাব ওয়াজিয়া বিন নাবিয়িন ওয়াস-শুহাদাই মনোনীত হইবেন, সেই ব্যক্তির আল্লাহ হতে মনোনীত প্রয়োজন নাই কি? আল্লাহ হতে মনোনীতের প্রয়োজন নাই কি? মুখে দাবি করলেই হবে? বন্ধুগণ, মুখের দাবি শয়তানের দাবি। বন্ধুগণ, আল্লাহ বলেন আল্লাহ তাআলা ওয়াফাত নেন নাই, না নিছেন? আল্লাহ তাআলা বর্তমান হাক্কা, চিরঞ্জীবী, চিরস্থায়ী। সেই আল্লাহর হাক্কার সনদের প্রয়োজন নাই কি? বন্ধুগণ, পবিত্র কোরআনে বাতিলকৃত তাওহীদবাদীর জাতি, জিন আজাজিলের অবাধ্যকারী এক আল্লাহর বিশ্বাসকারী জাতি, কুলনাহবিতু মিনহা জামিয়ার যুক্ত ফারাক স্বপ্নাদিষ্ট প্রত্যেকের মনের ভরসা বিশ্বাসকারী এক আল্লাহর বিশ্বাসকারী জাতি, আল্লাহর অবাধ্যকারী জাতি, আল্লাহর নিদর্শন সময় প্রত্যাখ্যানকারী জাতি, ফিচ্ছদুরিন নাসমিনাল জিন্নাত নাসের জাতি, ওয়ালাকিন তামাল কলবুল্লাতি ফিচ্ছদুরের জাতি, ফাকাসাদ কলবুহুম কাসিরুম মিনহুম ফাসিকুনের জাতি, স্বয়ং আল্লাহকেই বাতিল করে দিয়া হাদির হাদি মাহাদির সংগ্রাম করিতেছে। বুঝেন নাই? যুদ্ধের নেতার যুদ্ধের নেতার খোঁজ করিতেছে। বন্ধুগণ, পবিত্র কোরআনে বাতিলকৃত তাওহীদবাদীর জাতি তাদের জ্ঞানী গুণীর সম্প্রচারে আল্লাহ হতে মনোনীত এমন ধরনের কোনো সম্প্রচার পাবেন না। বুঝেন নাই? বন্ধুগণ, দুনিয়ার জমিনে বংশের পরিচয়, আখিরাতে বংশের দোহাই দিয়া কেউ জান্নাত পাবে না, তাওহীদের সবাই সাক্ষ্যও পাবে না। বুঝেন নাই? বন্ধুগণ, আল্লাহর দপ্তরে আল্লাহর মনোনীত সনদ ছাড়া, আল্লাহর দপ্তরে আল্লাহর মনোনীত সনদ ছাড়া দুনিয়ার কারো মূল্যায়ন নেই। বোঝেন নাই? না বুঝলে তো নাই। বন্ধুগণ, সবার অগ্রে আল্লাহ হতে মনোনীত সনদ, পরে বংশের পরিচয়। বোঝেন নাই? পরে বংশের পরিচয়। বন্ধুগণ, অন্ধ মাইয়া জাতি আল্লাহকেই বাতিল করে, তারা তাদের পছন্দ মতো হাদির হাদি মাহদির খোঁজ করিতেছে যুদ্ধ করার জন্য। বোঝেন নাই? বন্ধুগণ, পবিত্র কোরআনে বাতিলকৃত তাওহীদবাদীর জাতির প্রয়োজন একটি যুদ্ধের নেতার। যেহেতু আল্লাহ রসুলকে, রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামকে ওরা শাহিদা সোহাদা উভয় নিয়োগ দিয়ে দিছেন, এখন শুধু দুনিয়া দখলের জন্য একটা যুদ্ধের নেতার প্রয়োজন। কি কন? তাদের ধর্মের সংস্কারের প্রয়োজন নাই। তারা পিএইচডি সনদ নিছে, পিএইচডি সনদ দেখাইতে পারে, তাদের হিম্মত আছে, জানাত পাবেই। বোঝেন নাই? জানাত পাবেই।
হ্যাঁ, বনি আদম জাতির তাওহীদের ভুল পথে গিয়ে জান্নাত পাবেই, বুঝেন নাই? অত মেনুনা বিল্লাহির তাওহীদবাদের ভুল পথে গিয়ে জান্নাত পাবেই, বুঝেন না? তাদের তো হিম্মত আছে, জান্নাত পাবেই। এদিকে মৃত্যুতে মানব সত্তা গলিত অস্তিত্বে পরিণত করে জাহান্নামের বাসিন্দা হইতেছে, বুঝেন নাই? সুতরাং সুতরাং শুধু তাদের দুনিয়া দখলের প্রয়োজন, মাতাব্বরি কারো করতে দিব না। কি কন? দুনিয়ার জমিন আমরা দখলে নিব, কি বলেন বন্ধুগণ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেহাত্তর দলের মাঝে বাহাত্তর দল নরকে গেল, এটার কোনো চিন্তা নাই নাকি আছে? এক হাজার জন উম্মতের মাঝে নয়শো নিরানব্বই জন উম্মত জাহান্নামী, এটার কোনো চিন্তা নাই। এ জাতির চিন্তা শুধু একটাই, দুনিয়ার কর্তৃত্ব। এ জাতির চিন্তা শুধু একটাই, দুনিয়ার কর্তৃত্ব। তাই বিশ্ব মুসলিম জাতি আল্লাহর দলিল দেখে না, আল্লাহকে বাতিল করেছে। আর আল্লাহর মনোনীত কিভাবে হওয়া যায় এ প্রমাণ এই অবাধ্যকারী বিশ্ব মুসলিম জাতির প্রয়োজন নেই, বুঝেন নাই বন্ধুগণ? তাদের হাদি নাই, তারা যদি হাদির হাদি মাহদিকে মনোনীত করেন, ওই মাহদিগুলো শয়তানের মাহদি তো হইবে, বুঝেন নাই বন্ধুগণ? পবিত্র কোরআনে বাতিলকৃত তাওহীদবাদী দরজা বন্ধ করুন, দুনিয়ার জমিন থেকে ইবাদতের কুফরা বিদায় করুন, ইহুদিবাদী মানবসত্তা ধ্বংসকারী ধর্মীয় পদক্ষেপ বর্জন করুন, বনি আদম জাতির তাওহীদবাদ, অত মেনুনা বিল্লাহি তাওহীদবাদ, আল্লাহ হতে বিশ্বাসকারী তাওহীদবাদ পালন করুন, জিন অনুগামী হেদায়েতের ব্যবসার দরজা বন্ধ করুন, মন কেরাতের সত্যচ্যুত ইসলামের পদক্ষেপ বন্ধ করুন, মানবের অংশে অস্তিত্বের অংশের ভুল সংশোধন করুন, কুল্লা আতামুন্না আলাইয়া ইসলামা কমের পবিত্র কোরআনে বাতিলকৃত তাওহীদবাদীর দরজা বন্ধ করুন, আল্লাহর হেদায়েত লাভ করুন, জান্নাতবাসী হন, জাহান্নাম থেকে মানবের অংশকে বাঁচান, মৃত্যুতে গলিত অস্তিত্বে পরিণত ধর্মীয় ব্যবসা পরিহার করুন, আল্লাহ কবুল করুন, আমিন। বন্ধুগণ, হকের হাক্কার অনুসরণ করিতে হইলে বন্ধুগণ, আল্লাহ হক হাক্কা, আল্লাহ কাউকে ঠকান না, বিচারের মোকাবেলায় কম বেশি অনুদান দিবেন না, যার যেমন কর্ম তেমন ফল লাভ করিবে, এই জন্য আল্লাহ হক। বন্ধুগণ, আল্লাহ সর্বপ্রথম হক নাম প্রকাশ পেয়েছে জিন আজাজিলের কর্মের অনুদান দিয়ে। বুঝেন নাই? জিন আজাজিল এক আল্লাহ আলিমুল গাইবের প্রতি বিশ্বাস করে লাখ লাখ বছর ইবাদত করেছিল। বন্ধুগণ, জিন আজাজিলের ইবাদতের প্রতিফলস্বরূপ জিন ফেরেশতা ও সৃষ্টির নেতা হয়েছিল। প্রতিদানে আল্লাহ গুণদান করেছিলেন। বন্ধুগণ, জিন আজাজিলের তৌহিদবাদ এক আল্লাহর বিশ্বাসকারী তাওহিদবাদ। জিন আজাজিল আল্লাহর অবাধ্যকারী হওয়ার জন্য জিন আজাজিলের এক আল্লাহর বিশ্বাস ভরসাকারী তাওহিদবাদ আল্লাহর অবাধ্যকারী তাওহিদবাদে পরিণত হয়। বন্ধুগণ, জিন আজাজিল যখন আল্লাহর অবাধ্যকারীতে পরিণত হইল, তখন জিন আজাজিলের ইবাদত বন্দগীর প্রতিফলস্বরূপ গুণদান করা হয় এবং দুনিয়া দেওয়া হয়, কিন্তু আখিরাত দেওয়া হয় নাই। বন্ধুগণ, জিন আজাজিলের এক আল্লাহর আলিমুল গাইবের ভরসা বিশ্বাসকারী তাওহিদবাদীরা, একেশ্বরবাদীরা ইবাদতে আবেদাতে সলিহীন সাদিকিন হইলে জিন আজাজিলের ন্যায় দুনিয়ার পাবেন, দুনিয়ার গুণ পাবেন, কেননা আল্লাহ হক। বুঝেন নাই বন্ধুগণ? পবিত্র কোরআনে বাতিলকৃত তাওহিদবাদীর ইবাদতে আবেদাতে সিদ্দিকিন সলেহীন সাদেকিনের ইসলামী জামাতবদ্ধ বাহাত্তর দল আল্লাহ হক হাক্কার বিচারে দুনিয়া পাবেন, দুনিয়ার গুণ পাবেন, কিন্তু আখিরাত পাবেন না। মৃত্যুতে মানব সত্তা গলিত অস্তিত্বে পরিণত করেই নরকে যাত্রা করিবেন। পবিত্র কোরআন। বন্ধুগণ, আল্লাহ পবিত্র কোরআনে বলেন, ওয়ানি বদুনি হাজা সিরাত মুস্তাকিম, তোমরা আমার অনুসরণ করো আর এটাই তোমার সুরতের পথ। বন্ধুগণ, হকের হাক্কার অনুসরণ করিতে হইলে আল্লাহর নিদর্শনসমূহ সত্তায় কুদরতি বিষয় প্রকৃতির ঘরে ঢুকে ইবাদতে আবেদাতে সিদ্দিকিন সলেহীন সাদিকিন লাভ করিতে হইবে। তাই আল্লাহ বলেন, ওয়াতুমিনুনা বিল্লাহি, তোমরা আল্লাহতে বিশ্বাস করো, আল্লাহতে বিশ্বাসকারী তাওহিদবাদ পালন করো। কেননা জিন আজাজিল এক আল্লাহর বিশ্বাসকারী তাওহিদবাদকে আল্লাহ তাআলা পবিত্র কোরআনের ঘোষণায় বাতিল করে দিয়েছেন। কুল্লা তামুন্না আলাই ইসলামাকুম, বলুন মনের ভরসা বিশ্বাসকারী তাওহিদবাদের ইসলাম গ্রহণ করা হবে না। বন্ধুগণ, বিশ্ব ইসলামী জগতে সারে দুনিয়া মসজিদ মাদ্রাসা মক্তবে মনের ভরসা বিশ্বাসকারী ইসলাম প্রতিষ্ঠা করা হয়েছে। বন্ধুগণ, মনের অংশ মাটি দ্বারা সৃষ্টি নয়, তাই জিনের অংশ সাহায্যকারী চালকের অংশ, যুক্ত ফারাক স্বপ্নাদিষ্ট অংশ, যে অংশের ইমাম জিন আজাজিল, তাই মনের ভরসা বিশ্বাসকারী তাওহিদবাদ এক আল্লাহর বিশ্বাসকারী তাওহিদবাদ পবিত্র কোরআনে বাতিলকৃত তাওহিদবাদ।
বুঝেন নাই বন্ধুগণ? তেরোশো চৌরাশি বছর যাবৎ পবিত্র কোরআনে বাতিলকৃত তাওহীদবাদীর হেদায়েতের পরহেজগারির যাত্রা, বাতিলকৃত তাওহীদবাদীর প্রতিষ্ঠা শুরু। ইসলামে বর্তমান সময়ে মসজিদ মাদ্রাসা মক্তবের জামাতবদ্ধ বাহাত্তর দল পবিত্র কোরআনে বাতিলকৃত তাওহীদবাদীর জামাতবদ্ধ বাহাত্তর দল। উক্ত জামাতবদ্ধ বাহাত্তর দল জিন আজাজিলের অবাধ্যকারী তাওহীদবাদীর দল। তাদের ইবাদত বন্দেগী হেদায়েতের পরহেজগারি ফলাফল স্বরূপ গুণ পাবেন ও দুনিয়া পাবেন। রাতারাতি সাত জ্বালাইও দিতে পারেন, অসুবিধা নেই। কিন্তু আখিরাতে আল্লাহর কুদরতি নৈকট্য ও জান্নাত পাবেন না, যেহেতু জিন আজাজিলের এক আল্লাহর বিশ্বাসকারী তৌহিদবাদ পালন করেছেন, মুন্নার তৌহিদবাদ পালন করেছেন, বোঝেন নাই? বাতিলকৃত তৌহিদবাদ পালন করেছেন। বন্ধুগণ, দুনিয়ার গুণ দুনিয়ায় পাবেন, আপনারা দুনিয়ার গুণ পাবেন, দুনিয়ায় দুনিয়ায় পাবেন, ফুক ফাঁকের কাম হাসিল করতে পারবেন। জিন আজাজিলকেও বন্ধুগণ, জিন আজাজিলকেও তার ইবাদতের প্রতিফল স্বরূপ আল্লাহ ঠকায় নাই, বুঝেন নাই? তা আপনাদেরকে আর কি ঠকাবো, ঠকাইতো না, দুনিয়া পাবেনই, গুণও পাবেন, ফুকফাক পাবেন, অসুবিধা নাই। জামাতবদ্ধ বাহাত্তর দলও ঠক ঠকবেন না, হ্যাঁ ঠকবেন না, বুঝেন নাই? দুনিয়ার গুণ পাবেন, দুনিয়া পাবেন। বন্ধুগণ, আখিরাতে মৃত্যুতে মানবের অংশ গলিত অস্তিত্বে পরিণত করেই সর্বহারা সর্বনাশের কুল চির অন্ধকার জাহান্নামে পাড়ি দিবেন। পবিত্র কোরআনের ঘোষণা, পবিত্র কোরআনের ঘোষণা, পবিত্র কোরআনের ঘোষণা। বুঝেন নাই? না বুঝলে তো নাই। বন্ধুগণ, আমি এখানেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।